বাবার জানাজায় কেউ এগিয়ে আসেনি, তখন মেয়েরা কাঁধে তুলে নিয়ে দাফন করল। তারপর যা ঘটল তা ছিল আল্লাহর এক মহামজিজা। ইসলামিক কাহিনীর আজকের এই ভিডিওটি খুবই চমৎকার এবং শিক্ষণীয়, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের গুজরানওয়ালা শহরের এক পুরনো মহল্লায় ঘটেছিল এমন এক মর্মান্তিক ঘটনা, যা দেখে পুরো এলাকাবাসী থমকে গিয়েছিল। কোনো সিনেমার মতো নয়, বাস্তবের মাটিতে ঘটে যাওয়া এক নির্মম পরিণতির কাহিনী ছিল এটি। বহু বছর ধরে যারা হাজী রশিদ সাহেবকে একজন সম্মানিত, রাশভারী, কঠোর, ধনী এবং ক্ষমতাশালী মানুষ হিসেবে চিনতেন, তাদের চোখের সামনে ভেসে উঠেছিল এক বিবর্ণ, পচে যাওয়া নষ্ট দেহ, যার চারপাশে কেউ দাঁড়ানোর সাহস পর্যন্ত করেনি। ঘটনার শুরু কয়েকদিন আগেই। রশিদ সাহেব হঠাৎ নিখোঁজ হয়ে যান। তার বাসা, যা একসময় একটি প্রাসাদের মতো ছিল, এখন ছিল একটি পরিত্যক্ত কুঠিরের মতো। কেউ তার খোঁজ নিচ্ছিল না, কেউ ফোন করছিল না, পাড়া প্রতিবেশীরাও পর্যন্ত নীরব। এমনকি তার তিন ছেলেও নয়, যাদের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন, যাদের ভবিষ্যৎ গড়তে গিয়ে নিজের মেয়েদের অস্তিত্ব মুছে দিয়েছিলেন, তাদের কাছ থেকেও একটিবার ফোন আসেনি। তবে অবহেলিত সেই মেয়েরা, যাদের নাম পর্যন্ত উচ্চারণে তিনি লজ্জা পেতেন, তারা হাল ছাড়েনি। তার বড় মেয়ে সারা রশিদ এবং ছোট মেয়ে রামসা রশিদ এক সপ্তাহ ধরে বারবার চেষ্টা করছিলেন ফোনে যোগাযোগের। প্রথম দিকে কল বেজে যেত, কেউ ধরত না, তারপর হঠাৎ ফোন বন্ধ। অবশেষে এক সকালে সারা আর থাকতে না পেরে তার স্বামী শহরিয়ারকে সঙ্গে নিয়ে হাজী রশিদ সাহেবের ঠিকানার খোঁজে বেরিয়ে পড়ে। যখন তারা সেই ছোট্ট ভাঙাচোরা ভাড়াবাড়ির দরজায় এসে দাঁড়ায়, চারপাশে নীরবতা, দরজা ভেতর থেকে বন্ধ, কোনো শব্দ নেই। পাড়া প্রতিবেশীদের জিজ্ঞাসা করলে তারা বলে, চাচি জানি না ভাই, কয়েকদিন ধরে কোনো সারাশও নেই, কয়েকদিন তো দেখি নেই উনার মুখ। তখন সারা ভয়ে শঙ্কায় কাঁপছিল। দরজায় কড়া নাড়ে, বারবার চিৎকার করে ডাকে, আব্বাজান, আব্বাজান, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর নেই। শেষমেশ শহরিয়ার দরজাটি ভেঙে ফেলেন। দরজা খুলতেই এক অসহনীয় গন্ধ, যেন মরার ঘ্রাণ। ঘরের ভেতরে প্রবেশ করতেই দেখা যায় পুরনো কাঠের খাটের উপর উপুড় হয়ে পড়ে আছে একটি মৃতদেহ। ত্বক ফেটে গেছে, শরীরে পোকা, কাপড় রক্ত আর দুর্গন্ধে ভিজে গেছে, চোখ বন্ধ, ঠোঁট শুকিয়ে খোলা, অথচ কারো কোনো হুঁশ ছিল না। সারা সেই দৃশ্য দেখে মুহূর্তেই অজ্ঞান হয়ে পড়ে যায় মেঝেতে। শহরিয়ার তাড়াতাড়ি তাকে সামলে নেয়, পরে আবার মহল্লার কয়েকজন প্রতিবেশীকে খবর দেয়। কিন্তু অবস্থা এমন ভয়ানক ছিল যে কেউ ঘরের ভেতরে প্রবেশ করতে চায়নি। সবাই দূর থেকে দাঁড়িয়ে দেখে, এই সেই হাজী রশিদ সাহেব, যিনি একসময় হুকুম চালাতেন, পাড়া কাঁপাতেন, মুখে মুখে ছিলেন, দাপট ছিল যার প্রতিটি চলনে।
পুলিশ ডাকা হয়, মেডিকেল টিম আসে। তারা জানায় মৃত্যু হয়েছে কমপক্ষে সাত দিন আগে। মৃতদেহের অবস্থা এতটাই নষ্ট যে দাফনের জন্য দ্রুত ব্যবস্থা নিতে হবে। তখন সারা রামশাকে ফোন করে সবকিছু জানায়। রামশা শুনে স্তব্ধ হয়ে যায়, তার হৃদয় বিদীর্ণ হয়ে যায়, বলার মতো কোনো শব্দ খুঁজে পায় না। শুধু বলে, আমি আসছি, আমার আব্বাজানের শেষ চেহারাটা দেখতে চাই। পাশাপাশি সারা তার ভাইদের ফোন করে, একে একে সবাইকে জানায়, আমাদের আব্বাজান মারা গেছেন। কিন্তু কেউ উত্তর দেয় না, কেউ ফিরে আসে না। কেউ বলে ব্যস্ত আছি, কেউ বলে তুমি সামলাও, কেউ ফোনই ধরে না। অবশেষে সারা আর রামশা দুই বোন আর শহরিয়ার একজন জামাই, তিনজন মিলে জানাজার ব্যবস্থা করেন। মৃতদেহের এমন অবস্থা ছিল যে গোসল করানো সম্ভব ছিল না। কাপড়ে মুড়ে রাখা হয়, দাফনের জন্য প্রস্তুত করা হয়। কেউ এগিয়ে আসে না, মহল্লার কেউ কাঁধ দেয় না, শুধু দূর থেকে দাঁড়িয়ে মুখে মুখে গালমন্দ করে। এই সেই মানুষ যিনি নিজের মেয়েদের মানুষ মনে করেননি, আজ তাকেই কেউ মানুষ ভাবছে না। কিন্তু তখনও সারা চুপ, কাঁদছে, চোখ মুছে বলছে, আমার আব্বাজান যেমনই হোক, তিনি আমার বাবা, আপনাদের মুখে তার বদনাম শুনতে চাই না। মৃতদেহ নেওয়া হয় কবরস্থানে। ইমাম সাহেব আসেন জানাজা পড়াতে, কিন্তু মুসল্লির অভাব। অবশেষে ইমাম সাহেব বলেন, মরহুম যা করেছেন তার হিসাব আল্লাহর কাছে দিয়েছেন, আমাদের দায়িত্ব জানাজা আদায় করা, তার ওপর আল্লাহই রহম করবেন। এমন সময় দেখা যায় রশিদ সাহেবের তিন ছেলে কবরস্থানে এসে হাজির হয়েছে। সবাই ভাবে এবার মুঝি তারা তাদের বাবার দাফনে অংশ নেবে, কিন্তু না। তারা বলে, সারা, আব্বাজানের কাগজপত্র কোথায়? সম্পত্তির দলিলগুলি কি তুই নিয়েছিস? আমাদের অংশ কোথায়? সারা তাদের দিকে তাকিয়ে বলে, তোমাদের এই সম্পদ, টাকা পয়সা সবই তোমাদের জন্য থাক। আমাদের আব্বাজান আমাদের জীবনে কিছুই দেননি, মৃত্যুর পরও আমরা কিছু চাই না। আমরা শুধু তার জানাজায় এসেছিলাম, এখন সব সম্পর্ক শেষ। তিন ভাই চুপ করে দাঁড়িয়ে থাকে, লজ্জায় কারো মুখে কথা নেই। হাজি রশিদ সাহেবের জানাজা শেষে দুই বোন সারা আর রামশা চুপচাপ নিজেদের চোখের জল মুছে কবর থেকে ফিরে আসে। সারার মন তখনও ভারাক্রান্ত। বাবার নিথর দেহ, পোকায় খাওয়া শরীর, ভাইদের স্বার্থপরতা, সব মিলিয়ে এক চাপা দুঃখে বুক ফেটে যাচ্ছিল তার। তারা জানে এই মৃত্যুর পেছনে লুকিয়ে আছে একটি দীর্ঘ ইতিহাস, এক হৃদয় বিদারক, লজ্জাজনক, নির্মম অতীত, যা শুরু হয়েছিল বহু বছর আগে। হাজি রশিদ ছিলেন একজন ধনী ও প্রতাপশালী ব্যক্তি। তার সম্পদ, জমিজামা, গাড়ি, বাড়ি সব ছিল বিস্তর, কিন্তু তার হৃদয়ে ছিল না বিন্দুমাত্র মায়া মমতা। ছোটবেলায় মাকে হারিয়েছিলেন, ফলে নারীর প্রতি সম্মানবোধ কখনো গড়ে ওঠেনি। নারীদের তিনি ভাবতেন দুর্বল, অবহেলিত, শুধু ভোগের বস্তু। বিয়ে করেছিলেন জারিনা বেগম নামের একটি শান্ত, শিষ্ট, নিঃস্ব, আত্মভীত এক নারীকে, যার সংসারে কেউ ছিল না, প্রতিবাদ করার শক্তি ছিল না। আর এই নিঃশব্দতাকেই রশিদ সাহেব ভালোবেসেছিলেন।
বিয়ের এক বছর না যেতেই জারিনা বেগম যমজ কন্যা সন্তানের জন্ম দেন। এই খবরে যেখানে মায়ের মুখে হাসি ফুটে উঠেছিল, সেখানে রশিদ সাহেব যেন আকাশ থেকে পড়েন। তার মুখ অন্ধকার হয়ে যায়, যেন কোনো পাপ হয়েছে। তিনি চিৎকার করে বলেছিলেন, এই মেয়েগুলো আমার অভিশাপ, ঘরে মেয়েরা থাকলে সম্মান থাকে না। তিনি স্ত্রীকে দোষারোপ করেন, তুই আমার কপাল পোড়া, তোকে বিয়ে করে আজ এই দুর্ভোগ। সেই দুর্ভোগের মূল্য জারিনা বেগম দিতে শুরু করলেন দেহে মনে। সন্তান জন্মের কদিন পরই দুর্বল শরীর নিয়ে যখন সে একটু সেবাযত্ন আশা করছিলেন, তখন রশিদ সাহেব তাকে নির্মমভাবে মারধর করেন। পেটের ওপর লাথি, মাথায় চড়, মুখে থাপ্পড়। জারিনা বেগম নিঃশব্দে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে জিজ্ঞাসা করছিলেন, হে আল্লাহ, আমি কি পাপ করেছি? কিন্তু রশিদ সাহেবের এই নির্মমতা শুধু সেখানেই শেষ হয়নি। তিনি ঘোষণা দেন, এই মেয়েগুলোই বাড়িতে থাকবে না, ওদের জন্য আলাদা কোয়ার্টার আছে, পুরনো কাজের মেয়ের থাকার জায়গা, ওখানেই বড় হবে ওরা। জারিনা বেগম স্তব্ধ হয়ে যান, তার বুকটা ফেটে যায়। সন্তানের মুখে প্রথমবার হাসি দেখে যে মার বুক ভরে উঠেছিল, সেই মা আজ বুঝতে পারছে তার সন্তানের ঠাঁই নেই পিতার ঘরে। তিনি লুকিয়ে লুকিয়ে সেই কোয়ার্টারে যেতেন, মেয়েদের কপালে চুমু দিতেন, কোলে নিতেন, কাঁদতেন। কিন্তু মেয়েরা বাবাকে কখনো চোখে দেখেনি। তাদের কাছে বাবা ছিল এক অচেনা ভয়। এইভাবে কেটে গেল দুই বছর। সেই দুই বছরে সেই দুই মেয়ের মুখে বাবা শব্দটি উচ্চারিত হয়নি একবারও। হঠাৎ একদিন খবর আসে, জারিনা বেগম হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। সেই দিনই রশিদ সাহেব তার দুই মেয়েকে ডাকেন। তারপর বলেন, আজ থেকে তোমরাই এই প্রাসাদের সব কাজ করবে। রান্নাঘর, পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপড় ধোয়া, সব কাজ আজ থেকে তোমরা এই বাড়ির চাকরানি। সারার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে মাথা নিচু করে বলে, ঠিক আছে আব্বা, আপনার নির্দেশই আমাদের ইবাদত, অন্তত আপনাকে কাজ থেকে তো দেখতে পাবো।
সারা ও রমশা দুই বোন এখন প্রাসাদের চাকরানিতে পরিণত হয়েছে। আগে যেই কোয়ার্টারে তারা বড় হয়েছে, এখন সেখান থেকে বেরিয়ে এসেছে ঠিকই, কিন্তু মর্যাদার বিন্দুমাত্র পরিবর্তন হয়নি। আগে তারা অদৃশ্য ছিল, এখন দৃশ্যমান, কিন্তু পরিচয় একই, নংকরা মেয়েরা। শুধু নতুন দায়িত্ব যুক্ত হয়েছে। পুরো প্রাসাদের ঝাঁট, মোচ, রান্না, কাপড় কাচা, জুতার পালিশ, অতিথিদের চা দেওয়া, এমনকি ভাইও তাদের বউদের কাপড় পরিষ্কার করাও। এই নতুন জীবনে তারা শুধু একটুখানি খুশি খুঁজে পেয়েছিল। তারা প্রতিদিন বাবাকে কাছ থেকে দেখতে পেত। আব্বাজানের ধমক, রাগ, অবহেলা, এমনকি ঘৃণা মেশানো চাহনিও যেন তাদের কাছে অমূল্য হয়ে উঠেছিল। কেবল একটিবার তার মুখ দেখা, তার কণ্ঠস্বর শোনা, এইটুকুই ছিল তাদের জীবনের শান্তি। কিন্তু ভাই ও ভাবিদের চোখে তারা ছিল শুধুই নিচু শ্রেণীর কাজের মেয়ে। রশিদ সাহেব তাদের দুই বড় ছেলের বিয়ে দেন ধুমধামের সঙ্গে। হাজার হাজার টাকার ফুল, লাইট, গাড়ি, দাওয়াত, মেহমান, হালুয়া, সব কিছুতেই যেন তিনি নিজের সম্মান উঁচু করতে চাইলেন। কিন্তু এই বিয়েতেই স্পষ্ট হয়ে গেল যে দুই বোনের কোনো স্থান নেই এই ঘরে।
সারা ও রমশা যখন ভাইদের বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে চেয়েছিল, তখন রশিদ সাহেব মুখ গোমরা করে বলেন, এই দুই মেয়ে কি করে যাবে? কে বলবে আমার মেয়ে? লোকে হাসবে না? বলবে, দেখ রশিদ সাহেবের এত সুন্দর ছেলে আর মেয়েরা মানহুস, কালো, গরিবের মতো। সারা চুপ করে কান্না চেপে রাখে। রমশা তখন বলে, আব্বাজান, আমরা কি আপনার রক্ত না? আমাদের কোনো দোষ না থাকলেও কেন আমরা ঘৃণার পাত্র হব? রশিদ সাহেব উত্তর দেননি, শুধু একটানা দৃষ্টিতে তাকিয়ে থাকেন, কঠিন পাথর চোখে। তারপর সাফ বলে দেন, তোমরা ঘরে থাকো, বিয়ের দিনে বাইরে এসো না, কেউ তোমাদের দেখলে লজ্জা লাগবে। সারা তখন রাতে রমশার পাশে বসে বলে, দেখো রমশা, আমাদের এই জীবনের মানে কি? না পিতার ভালোবাসা, না ভাইদের সম্মান, না ভাবিদের স্নেহ। রমশা হেসে ফেলে, বলে, তাও তো প্রাসাদের ভেতরে থাকতে পারছি। আগে তো আমাদের মুখ দেখতেও রাগ হতো আব্বার, এখন অন্তত একটাবার রেগে উঠলেও মুখোমুখি তো হচ্ছেন। এভাবেই আত্মপ্রবঞ্চনায় নিজের শান্তি খোঁজার চেষ্টা করত তারা। কিন্তু শান্তি ছিল ক্ষণস্থায়ী। একদিন প্রাসাদে একজন অপরিচিত যুবক আসে কোনো ব্যবসার কাজে হাজি রশিদ সাহেবের সঙ্গে দেখা করতে। সেই যুবক দরজায় দাঁড়ালে রমশা তাকে বসার ঘরে নিয়ে যায়। এক সাধারণ দায়িত্ব, যেটা প্রতিদিনই করত সে। কিন্তু সেদিনের সেই সাধারণ ঘটনা রশিদ সাহেবের চোখে পড়ে যায় এবং তা হয়ে ওঠে তীব্র বিষে ভরা এক ব্যাখ্যাতীত রাগের কারণ। তিনি চিৎকার করে রমশাকে ডাকেন, চোখে আগুন, হাতে চামড়ার বেল্ট, শত শত কথার ধমক, তুই এই ছেলেকে কেন বসালি? তোর সাহস কি? তুই কি ওই ছেলের সঙ্গে? রমশা ভয়ে জবাব দিতে পারে না। তখনই রশিদ সাহেব তাকে সবার সামনে বেল্ট দিয়ে মারতে শুরু করেন। নাক মুখ দিয়ে রক্ত পড়ে, হাত পিঠে দাগ হয়ে যায়, কিন্তু মার থামে না। তিনি হুকুম দেন, এই মেয়েকে এখনই ঘর থেকে বের করে দাও, আগুনে পোড়াও, এ আর এখানে থাকবে না। সারা বাবার পায়ে পড়ে কান্নায় ভেঙে পড়ে, আব্বাজান, আল্লাহর নামে মাফ করে দিন ওকে, ও কিচ্ছু করেনি, শুধু দায়িত্ব পালন করেছে। কিন্তু রশিদ সাহেব তখন অন্ধ। কন্যা বলে যে কিছু থাকতে পারে সেটি তার মস্তিষ্কে আসে না। অবশেষে তিনি একটি লজ্জাজনক সিদ্ধান্ত নেন। তিনি একটি ছেলেকে ডাকেন, যিনি কয়েক মাস আগে থেকে তাদের বাড়িতে কাজ করছিলেন। নাম তার ইউসুফ। নিঃশব্দ, পরিশ্রমী, ভদ্র। রশিদ সাহেব বলেন, ইউসুফ, আমি আমার মেয়ের বিয়ে তোর সঙ্গে দিতে চাই, এক্ষুনি, এখানে। সারা আর রমশা স্তব্ধ হয়ে যায়। রমশা চোখ বড় বড় করে ইউসুফের দিকে তাকায়, আর ইউসুফ মাথা নিচু করে সম্মানের সঙ্গে বলে, হুজুর, আমি রাজি আছি। বিয়ে হয়। তখনই রশিদ সাহেব চিৎকার করে বলেন, এই মেয়েকে নিয়ে এখনই চলে যা, আর যেন এই বাড়ির আঙিনাও পর্যন্ত ছুঁইও না, আমি এই মুখ আর দেখতে চাই না। রমশা কাঁদতে কাঁদতে সারাকে জড়িয়ে ধরে বলে, আমি জানি না বোন, আমরা আর কবে দেখা করতে পারবো, আব্বাজান আমাদের মধ্যে পাহাড় হয়ে দাঁড়িয়ে গেছেন। সারা তার কাঁধে মাথা রাখে, বলে, আল্লাহর উপর ভরসা রাখো, একদিন আব্বাজান বুঝবেন ইনশাল্লাহ, সেদিন আমরা আবার এক হব।
রমশাকে বরের সঙ্গে বিদায় করে দেওয়ার পর যেন প্রাসাদের পরিবেশ আরও ঠান্ডা, আরও নির্দয় হয়ে উঠল। সারা এখন পুরোপুরি একা। যে বোন ছিল তার দুঃখের সাথী, একমাত্র অবলম্বন, তাকেও কেড়ে নিয়েছে এই বাড়ির নির্মমতা। এখন কেবল কাজ আর চুপচাপ কান্নাই সারার জীবনের দৈনন্দিন রুটিন। রমশা চলে যাওয়ার পর সারা আরও বেশি সচেতন হয়ে উঠেছিল, কারণ তার চারপাশে ছিল কাঁটার মতো দাঁড়িয়ে থাকা দুই ভাবি, নাজিয়া আর সাবা। তারা নিজেরাই সারার জীবনের প্রতিটি মুহূর্তকে বিষে ভরে তুলেছিল। বিয়ের প্রথম থেকেই তারা জেনে গিয়েছিল যে সারা আর রমশা তাদের ননদ, কিন্তু তাদের চোখে সেই পরিচয়ের বিন্দুমাত্র দাম ছিল না, বরং তারা তাদের দেখত চাকরের চেয়েও কম মর্যাদায়। রমশা চলে যাওয়ার এক সপ্তাহ পর সারা এক রাতে রান্না শেষ করে থালা বাসন ধুয়ে একটু দেরিতে নিজের কোয়ার্টারে ফিরছিল। তখনই তার জীবনে আরেকটি অন্ধকার অধ্যায় শুরু হয়। কোয়ার্টারে ঢুকে সারা দেখতে পায় যে তার ভাবি সাবার ভাই শহরিয়ার মেঝেতে বসে আছে। চোখ লাল, মুখে অদ্ভুত হাসি, নেশাগ্রস্ত অবস্থায় সে সারার দিকে তাকিয়েছিল এক অশুভ দৃষ্টিতে। সারা ভয়ে পেছনে সরে যায়, দরজা বন্ধ করতে চায়, কিন্তু ততক্ষণে শহরিয়ার তার দিকে এগিয়ে এসে দরজা আটকায়। সারা কেঁপে ওঠে, সে চিৎকার করে ওঠে, আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে দিন, আমার ওপর এই জুলুম করবেন না। কিন্তু শহরিয়ার তখন হিতাহিত জ্ঞান শূন্য। সে হাত বাড়িয়ে দেয়, সারাকে ছুতে যায়। সারা এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে মেঝেতে পড়ে যায় আর কাঁদতে কাঁদতে জোরে জোরে চিৎকার করতে থাকে। তার কান্নার আওয়াজে প্রাসাদের লোকজন দৌড়ে আসে। রশিদ সাহেব, দুই ছেলে, দুই বউ, সবাই। ঘটনাস্থলে পৌঁছে রশিদ সাহেব প্রথমে কিছু না বুঝেই সারার গায়ে হাত তুলতে যান। তুই আবার কাকে ডাকছিস? তোর সাহস কি এমন কান্নাকাটি করার? তিনি চিৎকার করেন। এই মুহূর্তে সারা কাঁদতে কাঁদতে সব খুলে বলে, আব্বাজান, এই লোকটা, এই শহরিয়ার, সে আমাকে আক্রমণ করেছে। আমি নিজেকে রক্ষা করার চেষ্টা করেছি, কিন্তু কিন্তু তখনই নাজিয়া, বড় ভাবি, কথার স্রোত বইয়ে দেয়। আপা মিথ্যে বলছে আব্বাজান, এই মেয়েই ওকে ডেকেছিল, আমি নিজেই শুনেছি, শহরিয়ার তো নির্দোষ। শহরিয়ারও তৎক্ষণাৎ বলে ওঠে, জি হুজুর, আমাকে উনিই ডেকেছিলেন, আমি কিছু করিনি, আমি তো শুধু বসেছিলাম। রশিদ সাহেব রাগে ফেটে পড়েন, চোখ লাল করে চিৎকার করেন, তুই কি এখন বাড়ির পুরুষদের কাছে দোষ দিবি? তুই এত বড় সাহস কোথা থেকে পেলি? সারা কাঁদতে কাঁদতে বলে, আব্বাজান, আমি আপনার মেয়ে, আপনি তো জানেন আমি কখনো কোনো ভুল করিনি। আপনি আমাকে এতটাই ঘৃণা করেন যে আমার একটা কথাও বিশ্বাস করেন না। রশিদ সাহেব চিৎকার করেন, তুই এই ঘরের কলঙ্ক, আজই তোর বিয়ে হবে, আমি ওই হারামজাদার সঙ্গেই তোর বিয়ে পড়াবো। সবাই স্তব্ধ। সারা চোখ বড় করে তাকায়, এই লোক, এই নেশাগ্রস্ত লম্পট শহরিয়ার, তার সঙ্গে বিয়ে? কিন্তু রশিদ সাহেব নিজের সিদ্ধান্তে অটল। ইমাম ডেকে আনেন, দুই ছেলেকে সাক্ষী করেন এবং রাতে অন্ধকারেই পড়ান সারার বিয়ে। বিয়ের পরপরই রশিদ সাহেব ঘোষণা করেন,
এই মেয়েও আজ থেকে আমার ঘরের কেউ না। একবার বেরিয়ে গেলে আর ফিরবে না। আমি আর এই মুখ দেখতে চাই না। সারা তখন নিজের চোখের পানি মুছে শহরিয়ারের সঙ্গে বাড়ি ছাড়ে। বড় ভাবির বিজয়ী হাসি যেন তার পেছনে বিষ ছড়ে দেয়। সে ফিসফিস করে বলে, দেখলে, এক এক করে সব সরিয়ে দিচ্ছি, একটাও থাকবে না, একটাও না। সারা যখন শহরিয়ারের ফ্ল্যাটে পৌঁছে, তখন তার মুখে কোনো ভাষা ছিল না। সে শোকের ভারে নুয়ে পড়ে। কিন্তু অদ্ভুতভাবে শহরিয়ার তখন পাল্টে যেতে শুরু করে। সে সারার সামনে বসে বলে, আমি জানি আমি একটা খারাপ মানুষ, কিন্তু আজ যেভাবে আমাকে বিয়ে করানো হয়েছে, যেভাবে তুমিও সব সহ্য করেছ, আমি চাই না তুমি আমার সঙ্গে এই জীবনটা নষ্ট করো। আমি চেষ্টা করব নিজেকে বদলাতে। সারা হতভম্ব হয়। সে তার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, হয়তো এই গৃহত্যাগ, এই অপমানের মধ্যেই আল্লাহ আমার জন্য শান্তির পথ তৈরি করে রেখেছিলেন।
সারা এখন শহরিয়ারের ছোট্ট একটি ফ্ল্যাটে থাকে। ফ্ল্যাটটি ছিল পুরান ঢাকানু গলির মতো একটানা গলির মাথায় পুরনো বিল্ডিংয়ের চারতলার একটি ঘর। বাইরের চেহারায় জীর্ণ, তবে ভেতরে আশ্চর্য রকমভাবে শান্ত। এই শান্তিই ছিল সারার জীবনের নতুন চাওয়া, নতুন শুরু। শুরুটা ছিল অন্ধকারের মধ্যে দিয়েই। সারা ভেবেছিল শহরিয়ার হয়তো তাকে মারবে, গালমন্দ করবে, আবার সেই পুরনো মেয়েদের নিপীড়নের শিকার হতে হবে। কিন্তু বিয়ের রাতেই শহরিয়ার মাথা নিচু করে বলেছিল, আমি জানি আমার জীবনের সব কাজ ভুল ছিল। আমি নেশা করতাম, খারাপ লোকদের সঙ্গেই চলতাম, কিন্তু আজ প্রথমবার নিজের মধ্যে একটা অন্যরকম অনুভব করছি। আমার জীবনে কেউ এসেছে যে আমাকে ঘৃণা করে না, যাকে আমি নিজের সম্মান দিতে চাই। সারার চোখে তখনও পানি ছিল, কিন্তু সেই পানিতে ঘৃণা নয়, বরং ছিল একরাশ বিস্ময়। শহরিয়ার তার সব খারাপ অভ্যাস ছাড়তে শুরু করে। সে নেশা করা বন্ধ করে, খারাপ বন্ধুদের সঙ্গে চলা বন্ধ করে এবং পুরনো জীবনধারা থেকে নিজেকে আলাদা করে ফেলে। সে সকালবেলা উঠেই নামাজ পড়ত, কাজের জন্য বেরিয়ে যেত, রাতে ফিরে এসে সারার জন্য রান্না করত অথবা তার সঙ্গে গল্প করত। একসময় যে শহরিয়ারকে পুরো এলাকায় বখাটে নামে ডাকা হতো, সে এখন পরিচিত হচ্ছিল একজন পরিবর্তিত মানুষ হিসেবে। এইসব দেখে সারা মনে মনে কাঁদে, ভাবে, আল্লাহ তাআলা হয়তো আমার চোখের পানি শুনেছেন, আমার সবর দেখে হয়তো তিনি দয়া করেছেন। শুরুতে যে বিবাহ ছিল এক অপমানের প্রতীক, এখন তা হয়ে উঠেছিল আশ্রয়, সম্মানের জায়গা। এদিকে প্রাসাদের ভেতর পরিস্থিতি একেবারে পাল্টে গিয়েছে। রশিদ সাহেবের তিন ছেলে বাবার জীবদ্দশাতেই তাকে দিয়ে জোর করে সব সম্পত্তি নিজের নামে করিয়ে নিয়েছিল। জমি, ব্যাংক হিসাব, ঘরবাড়ি সবকিছুই তারা তিন ভাগ করে নিজেদের মধ্যে ভাগ করে নেয়। রশিদ সাহেব এই কাগজে সই করেননি খুশিতে, করেছেন বাধ্য হয়ে, নিজেরই ছেলেদের ভয়ভীতির মধ্যে পড়ে।
জমি জমার দলিল হাতে পাওয়ার পর ভাইয়েরা প্রাসাদের মূল্যবান অংশ বিক্রি করে দেয়। এক এক করে নিজের নিজের আলাদা বাড়ি তৈরি করে। তখন তাদের কাছে রশিদ সাহেব যেন বোঝা হয়ে যান। তারা সিদ্ধান্ত নেয়, বাবাকে প্রাসাদে রাখা যাবে না। তারা সম্মিলিতভাবে একটি ছোট্ট ভাড়া বাসায় পাঠিয়ে দেয় তাকে। একাই থাকবেন, খাবেন, চলবেন। প্রথমে রশিদ সাহেব গর্বে বলেন, আমার ছেলেরা আমার খেয়াল রাখবে, তারা পালা করে আসবে, খাবার দেবে, খরচ দেবে। কিন্তু এক মাস, দু মাস সময় কেটে যায়, কেউ আসে না। এক একজন এক এক অজুহাত দেয়, অফিসে কাজ, বাচ্চা স্কুল, স্ত্রী অসুস্থ। কিন্তু আসলে তারা কেউই বাবার দায়িত্ব নিতে চায় না। সারা এই খবর পেয়ে বারবার ফোন করতে থাকেন আব্বাজানকে। প্রতিবার ফোন ধরলেই রশিদ সাহেব কড়া কণ্ঠে বলতেন, তুই আবার ফোন করেছিস কেন? আমার জীবনে তোর জন্য কিছু নেই। তবুও সারা বলতো, আপনার আওয়াজটা শুনলেই শান্তি পাই আব্বাজান, আপনি ভালো থাকেন, আমি দোয়া করি আল্লাহ আপনার হেফাজত করুন। এভাবে সারা বাবার প্রতি নিজের ভালোবাসা থেকে সরেনি এক মুহূর্তের জন্য। এদিকে শহরীয়রও পরিশ্রম করে নিজের একটি ছোট্ট ব্যবসা দাঁড় করিয়ে ফেলে, পোশাকের দোকান। নাম রাখে সারা কালেকশনস, তার স্ত্রীর নামে। দোকান আস্তে আস্তে জমে ওঠে, আল্লাহ বরকত দেন। দুজনের ঘরে ফিরে আসে স্বস্তি, শান্তি, নিরাপত্তা। রমশা ও তার স্বামী ইউসুফ, যিনি একসময় রশিদ সাহেবের গৃহকর্মী ছিলেন, তিনিও হার মানেননি ভাগ্যের কাছে। তিনি রাত দিন পড়াশোনা চালিয়ে গেছেন, সরকারি পরীক্ষা দিয়েছেন এবং একসময় সরকারি চাকরির একজন উচ্চপদস্থ কর্মকর্তা হন। তার সংসারও ধীরে ধীরে দাঁড়িয়ে যায়। এই দুই বোন যারা একসময় প্রাসাদের কোনায় লুকিয়ে লুকিয়ে কান্না করত, এখন তাদের ঘরে আল্লাহ দিয়েছেন শান্তি, সম্মান আর ইজ্জতের আলো। তারা কখনোই পেছনের দিনের সেই অবহেলার কথা ভুলে যায়নি। প্রতিবার কোনো ভালো খবর পেলে বা কোনো বিজয়ের পর তারা বাবার জন্য দোয়া করত। দুই বোন প্রতি শুক্রবার বাবার কবর জিয়ারত করতে যেত। কবরের পাশে বসে সারা ফাতেহা পড়ত, চোখে পানি নিয়ে বলতো, আব্বাজান, আপনি আমাদের কখনো ভালোবাসেননি, কিন্তু আমরা আপনাকে ক্ষমা করে দিয়েছি। এখন দোয়া করি আল্লাহ আপনাকে ক্ষমা করুন। সময় গড়িয়ে গিয়েছে। গুজরানওয়ালার সেই প্রাসাদ আজ আর নেই, সেই পরিবারও আর আগের মতো নেই। শুধু থেকে গেছে কিছু স্মৃতি, কিছু অনুতাপ আর দুই মেয়ের নিঃস্বার্থ ভালোবাসার এক অসাধারণ উদাহরণ। সারা ও রমশা, দুই বোন, যাদের একসময় মানুষ বলে গণ্য করা হতো না, যাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল নিজের পিতা, তারাই আজ প্রমাণ করেছিল যে একজন মেয়ে কেবল দায় নয়, বরং সে হতে পারে আশীর্বাদ। হাজি রশিদ সাহেব যখন একেবারে অসুস্থ হয়ে পড়েন, তখন তার শরীরের ওপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। বিছানায় পড়ে থাকতেন, নিজের খাবার নিজে তুলেও খেতে পারতেন না। ফোনে সাহায্যের জন্য ছেলেদের ডেকেছেন। এক একজন এক এক রকম অজুহাত দিয়েছে। বড় ছেলে বলেছে, আব্বা, আমি করাচিতে আছি, এখন আসা সম্ভব না। মেজ ছেলে বলেছে, আপনার জন্য একজন পরিচারক ঠিক করে দেব, আমাদের ব্যস্ততা অনেক। আর ছোট ছেলে তো বাবার নাম্বার ব্লকই করে দিয়েছিল।
এই সময়টাতে সারা প্রতিদিন ফোন দিতেন আব্বাকে, কিন্তু এক পর্যায়ে নম্বর বন্ধ পেতে থাকেন। প্রথমে ভেবেছিলেন ব্যাটারি শেষ, তারপর ভেবেছিলেন হয়তো সিম নষ্ট। কিন্তু যতই দিন যেতে থাকে সারার কষ্ট বাড়তে থাকে। এক রাতে স্বামী শহরিয়ারের কাঁধে মাথা রেখে বলেন, আমার মনটা খুব অস্থির, আমি বুঝতে পারছি আব্বাগানের সঙ্গে কিছু একটা হয়েছে। তখন শহরিয়া সান্ত্বনা দিয়ে বলেছিল, তুমি অযথা টেনশন করো না, তিনি তিন তিনটি ছেলের বাবা, ওনার দেখভালের অভাব হবে না। কিন্তু সারার মন মানছিল না, তার হৃদয়ের কোথাও যেন ব্যথা হচ্ছিল। এক সকালে সারা আর থাকতে না পেরে শহরিয়ারকে বলে, আমাকে আব্বাজানের কাছে নিয়ে চলো, আজই, এখনই। শহরিয়ার দ্বিধা না করে রাজি হন। তারা পৌঁছে যায় সেই ছোট্ট ভাড়া ফ্ল্যাটটিতে। বাইরে তালা ঝুলছে না, কিন্তু ভেতর থেকে দরজা বন্ধ। বারবার কড়া নাড়ার পরেও কোনো সাড়া নেই। আশেপাশের লোকজন জানায়, কয়েকদিন ধরে তাকে দেখিনি বোন, দরজাটা ভেতর থেকে বন্ধ, ভেতর থেকে কোনো শব্দও নেই। তখন সারা বড় চোখে তাকায়, বলে, দরজা ভেঙে দাও শহরিয়ার, আমি আর পারছি না। দরজা ভাঙার শব্দে আশেপাশের লোকজন জড়ো হয়। দরজা ভাঙতেই এক অমানবিক দৃশ্য চোখে পড়ে সবার। ঘরের এক কোনায় পড়ে আছে হাজি রশিদ সাহেবের নিথর দেহ। শরীর পচে গিয়েছে, চামড়া ছিঁড়ে গিয়েছে, দুর্গন্ধে ঘর ভরে গিয়েছে, যেন পোকায় খাওয়া একটি লাশ, যেটি কোনো মানুষের না, অবহেলায় ফেলে রাখা এক নিষ্ঠুর ইতিহাসের প্রতীক। সারা সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলেন। শহরিয়ার ছুটে গিয়ে তাকে ধরে, পানি ছিটিয়ে হুশে আনেন। চারপাশে উপস্থিত মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে, কেউ কাছে আসে না, কেউ সাহায্য করতে চায় না। পরিস্থিতি সামলে সারা নিজের সব শক্তি একত্র করে বড় বোন রমশাকে ফোন করেন, সবকিছু জানান। রমশার দেরি করেন না, সঙ্গে সঙ্গে হাজির হন বাবার মৃতদেহের পাশে। দুই বোন মিলে সব দায়িত্ব কাঁধে তুলে নেন। সারা তার তিন ভাইকে ফোন করেন একে একে। কেউ ফোন ধরে না, কেউ কেটে দেয়, কেউ সাফ জানিয়ে দেয়, আমরা এই লাশকে তাঁত দেব না, আমাদের কোনো সম্পর্ক নেই। এই সময়ও দুই বোন আর শহরিয়ার একা হাতে দাফনের ব্যবস্থা করেন। গোসল, কফন, জানাজা সবকিছু তারা নিজেরাই করেন। পাড়া প্রতিবেশীরাও পিছিয়ে থাকে, কেউ কাছে আসে না। ময়লা লাশের গন্ধে সবাই দূরে দাঁড়িয়ে থাকে। এমনকি মসজিদের ইমাম সাহেবকেও বহু অনুরোধে আনতে হয়, কিন্তু তিনি এসে বলেন, মৃত ব্যক্তি কি করেছে তা আল্লাহ জানেন, আমাদের কাজ শুধু জানাজা আদায় করা। জানাজা শেষে ঠিক যখন মাটি চাপা দেওয়া হচ্ছিল, তখন হাজির হয় তিন ভাই। আশেপাশের লোকজন ভাবল, বাহ, অবশেষে পিতার মৃত্যুর কথা শুনে এসেছেন। কিন্তু তারা এসে যা বলল তা শুনে সবাই হতভাগ। তারা বলল, সারা, আব্বাজানের ঘরে জমির কাগজপত্র ছিল, সেগুলো কোথায় রেখেছ? সবই তো আমাদের নামে লিখে গিয়েছিল, এখন দরকার। সারা কাপা গলায় বলে, তোমাদের এই জায়গা, জমি, টাকা পয়সা সবই তোমাদের জন্য থাক, আমাদের কোনো দাবি নেই। আমাদের জীবনে কোনোদিন কিছু দেননি তিনি, মৃত্যুর পরেও আমরা কিছু চাই না। আমরা শুধু দাফনের জন্য এসেছিলাম, এখন সব শেষ, তার সঙ্গে আমাদের সম্পর্কও শেষ।
এই কথা শুনে তিন ভাই চুপসে যায়। কারো মুখে কোনো শব্দ নেই। তারা এক এক করে চলে যায়। বাকি জীবন সারা আর রমসা তাদের স্বামীদের সাথে সুখে শান্তিতে কাটান। কোনো প্রাসাদ ছিল না, ছিল না ধন সম্পদ, কিন্তু ছিল হৃদয়ের শান্তি, ছিল আল্লাহর রহমত। তারা নিয়মিত বাবার কবর জিয়ারত করতেন, ফাতেহা পড়তেন, দোয়া করতেন, হে আল্লাহ, তিনি আমাদের বুঝতে পারেননি, কিন্তু আমরা তাকে ক্ষমা করেছে, আপনিও করুন। এটাই ছিল মেয়েদের আসল জয়, সম্মান, ক্ষমা আর ধৈর্যের জয়।